বলি তোর জেঠুর ঘরে কিনতে যাচ্ছি
নমস্কার, tanu stitching and embroidery creation সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো আশা করি সকলেই ভালো আছো। আমি তনুশ্রী আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো বেশ কিছুদিন ধরে আমি ভিডিও দিতে পারিনি শারীরিক অসুস্থতার কারণে, তার জন্য তোমাদের সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে তোমাদের দেখাবো আমি গোলকাট সায়া ও বা অর্ডিনারি সায়ার কাটিং এবং ড্রয়িং। তো চলো, গোলকাট সায়া বানাতে যে দুটি মাপ লাগবে সেটি হচ্ছে ঝুল বা লম্বা অথ এছাড়া কোমর। ঝুল নিয়েছি আটত্রিশ ইঞ্চি এবং কোমর চৌত্রিশ ইঞ্চি। এখানে চৌকো একটি ঘর আমি কেটে রেখেছি, যেটি কাপড় হিসেবে আমরা চার ভাঁজে কাটবো। এই দিকে থাকবে আমাদের জোড়া দিক এবং এইখান থেকে ওপর পর্যন্ত মাপ নিব ঝুল প্লাস টু ইঞ্চি, অর্থাৎ আটত্রিশ ইঞ্চির সঙ্গে দুই ইঞ্চি যোগ করলে হবে চল্লিশ ইঞ্চি। উপরের দিকে যে দাগগুলো কেটে রেখেছি ওই দিকে কুচি পড়বে। এদিকের মাপ নিব কোমরের একের দুই, অর্থাৎ চৌত্রিশের হাফ সতেরো ইঞ্চি, এবং নিচে নিচ মোড়াই হবে এবং ওপরে কোমর পটি যুক্ত হবে, তার জন্য এক্সট্রা নিতে হয়েছে। এবারে দেখব কোমরের পট্টিটা যে বসবে, তো এটি কাটা হবে দুই ভাঁজে। এদিকে মাপ থাকবে কোমরের একের দুই প্লাস এক্সট্রা এক ইঞ্চি। এদিকে লম্বার দিক এবং চওড়ার দিকে থাকবে পাঁচ ইঞ্চি চওড়া। তো চলো ভালো করে আরেকবার দেখে নাও কিভাবে ড্রয়িংটা করেছি। যদি না বুঝতে পারো তাহলে কমেন্টে জানিও, আমি অবশ্যই আবারও ভালো করে দেখিয়ে দেব। আমি এখানে একটা কাগজ নিয়েছি, প্রথমে এটিকে লম্বায় ভাঁজ করব এবং পরে চওড়ার দিকে ভাঁজ করব, যে যেমনভাবে ভাঁজ করতে পারে। তো আমি এখন লম্বায় ভাঁজ করে প্রথমে কোমর পটিটা বের করে নিব। তো কোমর পটিটা আমি নিচ থেকেই বের করব। তো চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তবেই বুঝতে পারবে, না হলে বুঝতে পারবে না। তো এখানে আমি চওড়ার দিকে নিব পাঁচ ইঞ্চি এবং লম্বার দিকে আমাদের কোমরের হাফ প্লাস এক ইঞ্চি, অর্থাৎ কোমর আছে আমাদের আটত্রিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চির হাফ করলে তার সঙ্গে এক ইঞ্চি যোগ করলে যেটা হবে ওটাই আমরা নিয়ে নিব। তো পুরো ড্রয়িংটা দেখেছো, এবার কাটিংটা দেখে নাও, পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে এবং যদি তোমরা কাপড়ের ওপর কাটিং ও স্টিচিং দেখতে চাও তাহলে কমেন্টে অবশ্যই জানাবে, তবেই আমি কাপড়ের ওপর কাটিং এবং ড্রয়িং করে সেলাই করে দেখাবো। তো চলো, আমাদের কোমর পটিটা কাটা হয়ে গেছে, বাড়তিটা কেটে বাদ দিয়ে দিব এখন। এবার দেখো এই যে আমাদের কোমর পটি কাটা হয়ে গেছে। এবার বাকি কাগজটিকে আমরা চার ভাঁজ করে নেব। তো যেহেতু কাগজে দেখাচ্ছি সেহেতু আমি সেন্টিমিটারে তোমাদের দেখাচ্ছি, কাপড়ে যখন কাটিং করা হবে তখন ইঞ্চিতে কাটিং করা হবে। তো দেখো চার ভাঁজ করে নিয়েছি। জোড়া দিকে এবারে যে মাপটা নেওয়ার সেটা নিব এবং ওপরের দিকে যে মাপটা নেওয়ার সেটাই নিব। এইভাবে সুন্দর করে চার ভাঁজ করবে। তারপরে চলো মাপগুলো দেখতে থাকো। এই যে ঝুল প্লাস এক্সট্রা অর্থাৎ বাড়তি দুই ইঞ্চি আমরা যোগ করে নেব নিচের ঘের মোড়াইয়ের জন্য এবং ওপরে কোমরপটি যুক্তর জন্য হাফ ইঞ্চি সেলাই ওপরে মরবে এবং নিচে দেড় ইঞ্চি। তো এখানে নিয়ে নিলাম এবং ওপরের বাকি অংশটাও আমি সমান রাখলাম, কি যেহেতু এটি কাগজ অল্প তাই মাপ করলাম না। তো এইভাবে করে নিচের বাড়তি কাপড়টাকে কাগজটাকে কেটে বাদ দিয়ে দিব। ওপরের দিকেও মাপ করে দেখে নিয়ে একটা দাগ টেনে নিব। এরবারে নিচের দিকে যে বাড়তি অংশটি আছে ওটি কেটে বাদ দিয়ে কিভাবে কুঁচি দেব সেটাই দেখাবো। তো দেখতে থাকো কুঁচিটাকে কিভাবে দিলাম এবং তার সঙ্গে কোমরপটি কিভাবে অ্যাটাচ করলাম এবং পুরো জিনিসটা কি সুন্দর একটা ছায়ার মতো তৈরি হয়েছে সেটাও তোমরা পুরো ভিডিওতে দেখতে পাবে। তো আর বেশি কিছু বলবো না, দেখতে থাকো পুরো ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো।